রংপুরে পীরগঞ্জে ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় ঐতিহাসিক মুজিবনগর দিবস উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইকবাল হাসানের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক নুরুল আমিন রাজা, সাধারণ সম্পাদক ও পৌর mayor A S M Tajimul Islam Shamim, বীর মুক্তিযোদ্ধা নুরুল হক, বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি মোনায়েম সরকার মানু, উপজেলা সহকারী কমিশনার তকি ফয়সাল তালুকদার, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাদিকুজ্জামান সরকার সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা সমাজসেবা অফিসার আরিফুর রহমান। বক্তারা বলেন, আজ সতেরোই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে অনন্য একদিন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে এদিন মেহেরপুরের বৈদ্যনাথতলা গ্রামের আম্রকাননে স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন।
আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে আজকের এই দিবসটা অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দিবস উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় সংসদের সম্মানিত স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী স্যার মঞ্চে উপবিষ্ট আছেন।
এই দিবসটাকে যথাযোগ্য মর্যাদায় পালনের নিমিত্তে যেমনটা পীরগঞ্জ উপজেলা প্রশাসন হাতে নিয়েছে, তেমনই আমরা পীরগঞ্জ উপজেলা।
বুঝতেও পেরেছিলেন তাকে অ্যারেস্ট করা হবে, যে কারণে ছাব্বিশে মার্চের প্রথম প্রহরেই বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন।
যে বিষয়টি পরবর্তীতে প্রচারের নির্দেশনাও দিয়েছিলেন। এর প্রেক্ষাপটেই মূলত এই মুজিবনগর সরকারের গঠন বিষয়টা আসে। কারণ আসলে দেশ এই মুক্তিযুদ্ধকালীন সময়ে কে কোন কে কোন বিষয়ে দায়িত্ব পালন করবে, এই যুদ্ধকালীন অবস্থায় আমরা কি।
নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিত সকলকে আমি আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এর আগে ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে উপজেলা আওয়ামী লীগের আয়োজনে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন ও বঙ্গবন্ধু চত্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দরা।
শেখ মুজিবুর রহমান সহ পঁচাত্তরের পনেরোই আগস্ট যারা শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাদের কবরখানাকে আপনি জান্নাতের উঁচু মাকাম দান করে দিন। আল্লাহ জাতীয় চার নেতার কবরখানাকে জান্নাতের উঁচু মাকাম দান করে দিন। আল্লাহ যারা মুক্তিযুদ্ধে শাহাদত বরণ করেছেন তাদের কবরখানাকে আপনি জান্নাতের উঁচু মাকাম দান করে দিন। ও মাবুদ, পীরগঞ্জের কৃতি সন্তান প্রথিত দশা বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী মরহুম ডক্টর এম এ ওয়াজেদ মিয়া সহ ফতেপুর কবরস্থানে যারা শায়িত আছে তাদের কবরখানাকে আপনি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের সাথে অ্যাটাচ করে দিন।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।